হযরত ইব্রাহিম আলাইহিসসালামের একটা বৈশিষ্ট্য ছিল, তিনি কোনো মেহমান ছাড়া খাবার খেতেন না। তিনি সর্বপ্রথম মেহমানদারি প্রথা চালু করেন। একবার তিনি একজন মেহমানকে খাবার খেতে বসে মেহমানের উদ্দেশ্যে বলছেন, আগে বিসমিল্লাহ বলুন, তারপর খাবার গ্রহণ করুন। লোকটা জবাবে বলল, আল্লাহ কাকে বলে আমি তা জানি না, নাউজুবিল্লাহ। এ কথা শোনার পর হযরত ইব্রাহিম আলাইহিসসালামের রাগ বেড়ে গেল। তিনি উত্তেজিত হয়ে দস্তরখানা থেকে তাকে তাড়িয়ে দিলেন। যখন সে বের হয়ে গেল তৎক্ষণাৎ জিবরাইল আলাইহিসসালাম এসে হাজির। বললেন, আল্লাহ তাআলা জানালেন, আমি তার কুফরি সম্পর্কে জ্ঞাত থাকা সত্ত্বেও তাকে আমি আহার ও পানি দিয়ে আসছি, আর আপনি মাত্র। এ কথা শোনা মাত্রই লোকটাকে খুঁজতে তিনি বের হলেন। অনেক খোঁজার পর তাকে পেয়ে গেলেন। আবার ঘরে ফিরে আনলেন, খেতে বললেন। তিনি বললেন, খাবার খেতে পারি একটা শর্তে, আপনি আগে বলবেন কেন আমাকে তাড়িয়ে দিলেন, আবার খাওয়ার জন্য অনুরোধ করছেন কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘটনাটি খুলে বললেন যে আপনাকে তাড়িয়ে দেওয়ার পর আল্লাহ তাআলা ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন। কাফের লোকটির মধ্যে চিন্তা শুরু হয়ে গেল। সে বলল, যে মহান পালনকর্তা ফেরেশতা পাঠিয়ে একথা আপনাকে জানিয়েছেন, সত্যই তিনি পরম দয়ালু। আমি তার প্রতি ঈমান আনলাম। অতঃপর সে বিসমিল্লাহ বলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে খানা খেতে আরম্ভ করলো। আল্লাহু আকবার।